কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমান সময়ে আমরা দেখছি বিভিন্ন দ্রব্যের দাম খুব বেড়ে যাচ্ছে, কিন্তু সেই তুলনায় আমাদের প্রতিদিনের আয় বা বেতন তেমন বাড়ছে না। এর ফলে আমরা খুব চিন্তায় পড়ে যাচ্ছি এবং হতাশ হয়ে পড়ছি। কিন্তু এসব বিষয় নিয়ে আমাদের মোটেই চিন্তাভাবনা করা উচিত নয়। আমরা যদি লূক 12 অধ্যায় 22 পদটি দেখি, এখানে লেখা আছে, এজন্য আমি তোমাদের বলছি, কি খাবে বলে বেঁচে থাকবার বিষয়ে কিংবা কি পরবে বলে দেহের বিষয়ে চিন্তিত হইও না। বাইবেলের এই অংশ থেকে আমরা বুঝতে পারি আমরা প্রতিদিন কি খাবো বা পরবো বা কীভাবে চলাফেরা করব, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা ঠিক নয়। আমরা যদি আকাশের পাখির দিকে তাকাই, আমরা দেখতে পাই তারা বীজ বোনে না বা কাটে না, এমনকি ফসল জমা করবার জন্য তাদের কোনো গোলাঘর বা গোদাম ঘরও নেই। কিন্তু তবুও ঈশ্বর তাদের এই সুন্দর পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন সব কিছু দিয়ে। আমরা যদি বাইবেল থেকে আরও একটি পদ দেখি, এখানে লেখা আছে, তোমাদের মধ্যে কে চিন্তা ভাবনা করে নিজের আয়ু 1 ঘন্টা বাড়াতে পারে? তাহলে এই সামান্য কাজটা যদি তোমরা করতে না পারো, তবে অন্যান্য বিষয়ের জন্য কেন চিন্তা করো? এখানে আমরা দেখতে পারি, আমরা যতই চিন্তা ভাবনা করি না কেন, যতই হতাশ হয়ে পড়ি না কেন, আমরা কিন্তু কোনোভাবে আমাদের আয়ু একদিন বাড়াতে পারবো না। এই সমস্ত বিষয় থেকে আমরা বুঝতে পারি, পৃথিবীতে যাই কিছু ঘটুক না কেন, এ সমস্ত বিষয় নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত নয়। আমাদের উচিত সমস্ত চিন্তা ভাবনার ভার প্রভুর উপরে ছেড়ে দেওয়ার। আমরা যদি প্রতিদিন নিয়মিত কাজ করি এবং প্রভুর উপরে নির্ভর করে তার ইচ্ছা অনুযায়ী চলি, তাহলে অবশ্যই আমরা এই পৃথিবীতে বেঁচে থাকবো, আমাদের কোনো দুঃখ কষ্ট আসবে না। তাই অযথা চিন্তাভাবনা না করে, নিরাশ হয়ে না পড়ে আমাদের উচিত প্রভুর উপরে নির্ভর থাকা। তাহলে তিনি আমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন, আমাদের জীবনটা সুন্দর করে গড়ে তুলবেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।